বিড়াল যে আসলে আমাদের জন্য কতটা উপকারী তা আজকে আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আরও বেশি প্রুফ হয়ে যাবে, মানে একদম পুরো লাইভ প্রুফ। তো এই যে এখানে দেখতেছেন আমার মিমি সুন্দর করে বসে আছে। আমার মিমি কিন্তু জানালায় বসে থাকতে খুব পছন্দ করে, কারণ জানলা দিয়ে বাতাস আসে, বাহিরে সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখে, তার জন্য তার সবসময় তার জানলায় বসে থাকা একটা অভ্যাস আছে তার। এটা তার খুব পছন্দের, একদম যেই কোনো রুমের হোক, যেহেতু আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় মানে জঙ্গল টাইপের, তো গাছপালা ভরা, তো ওই ওখানে গিয়ে সুন্দর করে বসে বসে এরকম দেখে। তো আমাদের রুমের পাশটা একটু আবার খোলামেলা, আর অন্য পাশগুলো একটু বেশি জঙ্গল টাইপের, তো ওইখানে গিয়ে এরকমও বসে থাকে। তো সেম এটা হলো আমার রুমের পাশের রুম, মানে আমার দাদি শাশুড়ির রুম। তো উনি যেহেতু আমাদের বাসায় থাকেন না বেশি, তো সেই জন্য ওনার রুমটাতে আমাদের একদম খুবই কম যাওয়া পড়ে, দিনে একবার কিংবা দুইবার। তো সেই দিনের মতো আমরা মানে আমার মিমি আর আমার টুকটুকি দুজনকে আমি ছেড়ে দিলে ওরা বেশিরভাগ ওই রুমে যায়, কারণ ওই রুমে মানুষ নেই বেশি, ওই রুমটা নিরিবিলি, ওরা ওইখানে যেয়ে বসে থাকে, ঘুমায়, তারপরে জানলায় উঠে বসে থাকে। তো সেই দিনও তার ব্যতিক্রম কিছুই হয় নাই, তো এরকম বসে আছে। তো আমার দাদুর শাশুড়ি মেবি আসবে কয়েকদিনের মধ্যে, তো সেই জন্য আমার শাশুড়ি কী করলো, ওই রুমের মধ্যে গিয়ে বলতেছে যে আসবে যেহেতু একটু পরিষ্কার টরিষ্কার করে রাখি। তো উনি ওইখানে গিয়ে পরিষ্কারই থাকে অবশ্য সব সময়, তো তারপরও একটু যেহেতু কেউ থাকে না, ধুলা টুলা পড়ে থাকে, তো উনি পরিষ্কার করতে গিয়ে দেখে যে আমার মিমি খাটের উপরে বসে এরকম জানলার দিকে তাকায় আছে, জানলার দিকে এক দৃষ্টিতে তাকায় আছে। তো দেন আমার শাশুড়ি বলতেছে, কিরে মিমি তুই ওইদিকে তাকায় আছিস কেন, কি দেখোস? পরে উনি জানলার দিকে তাকায় দেখে যে এই অবস্থা, এতগুলা এদিকে বলে কি আগুনি বল্লা বলে, আমাদের দেশে বলে বল্লা, মানে এগুলা এত পরিমাণে বিষাক্ত হয় আপনারা সবাই জানেন। এগুলা তাও হলুদটা না, এর একটু কালো কালো টাইপের, এগুলা একদম সমানে অনেকগুলো হঠাৎ করে এসে বসে আছে। এই যে আমার মিমি আর টুকটুকি সুন্দর করে হাঁটতেছে টুকটুক করে, ওই রুমে যাবে গিয়ে ওরা বসে থাকবে, তারপর ওই জানলার উপর উঠে বসে থাকবে। তো ওরা আজকে দুই দিন দেখি বারবার ওই রুমে বারবার যায়, মানে এত যায় ঠিক আছে কিন্তু অত বেশি যায় না, কিন্তু আজকে একদম সারাক্ষণ এখানে বসেছিল, মানে যতক্ষণ মানে আমি যতক্ষণ না ধরে নিয়ে আসছি ততক্ষণ ওরা ওইখানে। তো আমি অত খেয়াল করি নাই যে জানলার দিকে হয়তো এমনি তাকায় আছে, আমরা অত উপর দিকে খেয়াল করি নাই, আমরা নিচে দিয়ে ওদেরকে নিয়ে চলে আসি এরকম। তো ওই দিন আমার শাশুড়ি দেখে কি ও এরকম খাটের উপরে বসে উপরের দিকে তাকায় আছে। এই যে দেখবেন ওই কিন্তু এখন আবার তাকাবে সুন্দর করে, এই দেখছেন তাকাইছে, এই যে দেখে দেখছেন সেম এরকম ভাবে তাকায় ছিল। তো পরে আমার শাশুড়ি যে জিজ্ঞাসা করাতে পরে দেখে যে এই অবস্থা। চিন্তা করেন এই যে ও যদি না দেখতো আমরা বিশ্বাস করেন আমরা কেউ খেয়ালও করতাম না, কারণ আমরা তো খেয়াল করি নাই প্রথম থেকে। হয়তো বা কেউ একটা দুইটা কামড় খাওয়ার পর আমরা হয়তো বা দেখতাম, বা আরও একটু বেড়ে যাবে বা যে কোনো কারণে হোক আমরা একটু পরে হলেও দেখতাম, কিন্তু ওরা থাকাতে একদম খুব মাত্র এসে বসার পর পরে আমরা দেখতে পাইছি, মানে বেশিক্ষণ হয় নাই, যেহেতু আমরা সবসময় রুমটাতে আসা যাওয়া করি, হয়তো বা আজকের দিনের মধ্যে আসছে এসে বসছে। ওরা যদি না দেখতো আল্লাহ জানে কি এক বিপদ হয়ে যাইতো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।